বাংলাদেশকে ভাগ করে বাংলাদেশি হিন্দুদের জন্য স্বাধীন রাষ্ট্র বঙ্গভূমি তৈরির দাবি উঠল আবার। 1973 সাল থেকে বঙ্গসেনা এই দাবি জানিয়ে আসছে। বর্তমানে বাংলাদেশে হিন্দুদের উপর নারকীয় অত্যাচার চলছে। তাই বাংলাদেশি হিন্দুদের জন্য স্বাধীন এই বঙ্গভূমি রাষ্ট্রের দাবি আরও জোরালো হচ্ছে। পশ্চিমবঙ্গ, মিজোরাম ও ত্রিপুরা সীমান্ত ঘেঁষা বাংলাদেশের অংশ নিয়ে বঙ্গভূমি রাষ্ট্রের দাবি করা হয়েছে। পদ্মা ও মেঘনা নদীর তীরবর্তী খুলনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী ও চট্টগ্রামকে এই বঙ্গভূমি অন্তর্ভুক্ত করার দাবি করা হয়েছে। বঙ্গসেনার দাবি, বাংলাদেশি হিন্দুদের জন্য স্বাধীন দেশ না হলে তাদের এভাবেই অত্যাচারিত হতে হবে। ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই গানটি বঙ্গভূমির জাতীয় সঙ্গীত হিসাবে চিহ্নিত করা হয়েছে। আলাদা পতাকাও তৈরি করা হয়েছে বঙ্গভূমির জন্য।
বর্তমানে যেটি বাংলাদেশ, যেটি পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল 1971-এর আগে, 1941 সালের জনগণনা অনুযায়ী তৎকালীন ব্রিটিশ ভারতে সেই পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের হিন্দু জনসংখ্যার অনুপাত ছিল 28%-এর কিছু বেশি এবং সমগ্র বাংলাদেশের যে আয়তনটা ছিল, বর্তমানে যে আয়তন আছে, কম বেশি প্রায় 57,000 স্কোয়ার মাইল। তো এখন 1973 সালে, যখন 71 সালে বাংলাদেশ গঠন হওয়ার পরে এবং তার আগে বহু হিন্দু ধর্মীয় সংখ্যালঘু হওয়ার কারণে সেখান থেকে বিতাড়িত হয়, অত্যাচারিত হয় এবং ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামে তারা বসবাস শুরু করে। এর ফলে তারা তাদের পূর্বপুরুষদের জমি, তারা তাদের পিতৃভূমি এবং মাতৃভূমি, সেই অধিকার থেকে বঞ্চিত হয়, সেই অধিকার হারায়। তাই 1973 সালে হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি গঠন হয়, একটি স্বাধীন হিন্দু রাষ্ট্র, যেটি প্রবাসী সরকার হিসাবে বা গভর্নমেন্ট ইন এক্সাইল হিসাবে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে পরিচালিত হয়ে আসে 2006 পর্যন্ত। এবং 2003 সালে কলকাতার প্রেস ক্লাবে একটি প্রেস বিজ্ঞপ্তি এবং একটি প্রেস মিটের মাধ্যমে এই নতুন স্বাধীন রাষ্ট্রের কথা ঘোষণা দেওয়া হয় সমগ্র বিশ্বে এবং বিশ্বের 23টি দেশের কাছে আবেদন করা হয় হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমিকে স্বীকৃতি দেওয়ার জন্য, নতুন স্বাধীন হিন্দু রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার জন্য। 2003 থেকে 2006 এই আন্দোলনকে স্তব্ধ করার জন্য তৎকালীন যে সরকার ছিলেন এবং তার যে এজেন্সিগুলো ছিল তারা তৎপর হয় এবং এই আন্দোলনকে বন্ধ করে দেওয়া হয়, এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া হয়। কিন্তু বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে আমরা আবার নতুন করে সেই দাবি রাখছি যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের সেই 30% অর্থাৎ স্বাধীনতার সময় 1971-এর আগে এবং 47-এর পরে বাংলাদেশের যে হিন্দুর অনুপাত ছিল অর্থাৎ প্রায় 32%, সেই অনুযায়ী বাংলাদেশের মূল ভূখণ্ডের 32% অংশ হিন্দুদের জন্য একটি স্বাধীন হিন্দু রাষ্ট্র গঠনের জন্য দিতে হবে এবং তার জন্যই হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমি এই স্বাধীন রাষ্ট্র গঠন করা হয়েছে এবং তার জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এই সমস্ত কিছু করা হয়েছে। একই সঙ্গে আমাদের সিদ্ধান্ত, যারা হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমির নাগরিক হবেন তারা একই সঙ্গে ভারত এবং হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমির স্বাধীন নাগরিক হবেন। পৃথিবীর যে কোনো দেশের হিন্দুর তার হোমল্যান্ড হিসাবে আমরা ঘোষণা করছি এই হিন্দু রিপাবলিক অফ বঙ্গভূমিকে। এই মুহূর্তে হিন্দু মিশনের যে দাবি ভারত সরকার এবং সংযুক্ত রাষ্ট্রের কাছে, ইউনাইটেড নেশনের কাছে, যে বাংলাদেশের বর্তমানে যা পরিস্থিতি তাতে অবিলম্বে ভারত সরকার এবং সংযুক্ত রাষ্ট্র যৌথভাবে সেনা অভিযানের মধ্যে দিয়ে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষিত করুক এবং বাংলাদেশের দখল নিয়ে সেখানে একটি স্বাধীন হিন্দু রাষ্ট্র গঠন করুক।